আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ম্যাসাজ গান। আপনাদের যারা হচ্ছে শরীর ব্যথা থাকে, শরীর ম্যাসাজ করতে চাচ্ছেন নিজেরটা নিজে, তাদের জন্য এটা হচ্ছে হতে পারে বেস্ট সলিউশন। এটার সাথে আপনারা কি কি পাবেন? এটা আনবক্সিং করলে সর্বপ্রথমে একটা মেশিন থাকবে, প্যাকেটের মধ্যে যেখানে মেশিন দেওয়া আছে। আর এখানে হচ্ছে আপনার একটা এই হেড দেওয়া আছে গোল, আর এখানে এটা হচ্ছে মেরে ধরার জন্য, এটা হচ্ছে আপনার চামড়ার উপরের জন্য, আর এটা হচ্ছে মাংসপেশির জন্য। তো আমি প্রত্যেকটাই আনবক্সিং করে রেখেছি এখানে। আমি আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে যে আপনার প্রথম প্রেস করে ধরে রাখলে এটা ওপেন হবে। দেন হচ্ছে আপনি এটা শরীরের সাথে দিয়ে রাখলে এভাবে আপনার শরীরটা এভাবে ম্যাসেজ হতে থাকবে। এটা হচ্ছে যে আপনার মাংসপেশির জন্য, আপনার মাংসপেশির ব্যথা দূর করবে। আর আপনি যদি হচ্ছে মেরু দাঁড়ার জন্য নিতে চাচ্ছেন, তাহলে এটা হচ্ছে মেরু দাঁড়ার জন্য। আপনি ঠিক এটা লাগিয়ে আপনি এইটা প্রেস করে ধরলেই দেন হচ্ছে আপনি মেরু দাঁড়াতে এটা এভাবে লাগিয়ে আপনি একদম উপর থেকে নিচ পর্যন্ত মেরু দাঁড়ার এটা সম্পূর্ণটাই ম্যাসেজ করতে পারবেন। আর এইটা আরেকটা দেওয়া আছে, এটা হচ্ছে যে আপনার অনেকের চামড়ার উপরে হালকা ব্যথা থাকে, চামড়ার উপরে ব্যথা দেওয়ার জন্য, ব্যথা নিরাময় করার জন্য এই হেডটা দেওয়া আছে। তো এটাও আমি ওপেন করে দেখাচ্ছি। এটা আপনি এভাবে দিয়ে হালকা করে এভাবে ধরবেন, দেন হচ্ছে আপনার চামড়ার উপরের ব্যথাটা নিরাময় হবে। আর এখানে আরেকটা দেওয়া আছে বুলেট। অনেকের আছে যে হচ্ছে পায়ের গোড়ালি ব্যথা করে বা হচ্ছে মাংস পিসি থাকে একটু বেশি, তখনই আপনি বুলেটটা দিয়ে কাজ করবেন। এটাও আমি দেখাচ্ছি ওপেন করে। আপনাদের যাদের প্রয়োজন আছে আপনারা আমাদের স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।